অথচ কথা ছিল সব চাইতে বেশি কে বাবা মায়ের খেদমত করতে পারে, এটা নিয়ে প্রতিযোগিতা হওয়ার কথা ছিল। আমি আমার মায়ের খেদমত বেশি করব, আমি আমার বাবার খেদমত বেশি করব। কেন? রাসূল আরবি হাদিস শরীফে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মি, জান্নাতটা হলো মায়ের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে হলো জান্নাত। এই জান্নাতের জন্য দুনিয়াতে সন্তানেরা প্রতিযোগিতা করার কথা ছিল, আমি আমার মাকে দেখাশোনা করব, আমি আমার বাবাকে দেখাশোনা করব, আমি আমার বাবা মায়ের খেদমত বেশি করব, আপনি আমার কাছে থাকবেন, আমি আপনার যত্ন করব। দুনিয়াবাসী এই প্রতিযোগিতায় না নেমে দুনিয়াবাসী প্রতিযোগিতা করে, তুমি তোমার তিন সন্তানের ঘরে সমানভাবে খাও, ওই ঘরে দুই দিন খাও, এই ঘরে দুই দিন খাও, ওই ঘরে দুই দিন খাও। হায় হায়, যখন শীতকাল আসে বাবা মাকে নতুন কোন শীতের পোশাক পর্যন্ত কিনে দেয় না। আফসোস করতে হয় অনেকবার। অনেক মানুষ আমাকে বিভিন্ন সময় বলে, হুজুর আমার সন্তান বড় হয়েছে, আমার সন্তান বিবাহ করেছে, কিন্তু সন্তান বাবা মায়ের খোঁজ খবর রাখে না, বাবা মায়ের কোনো কথা শোনে না। সন্তান ইনকাম করার উপযুক্ত হয়েছে, ইনকাম করে না এখনো বাবার কাছ থেকে। এমন কুলাঙ্কার আছে না নাই? কুলাঙ্কার কেন বলছি? যেই সন্তান তার বাবা মায়ের এই কষ্টকে নিজের কষ্ট মনে করে না, বাবা মায়ের খেদমতকে নিজের জন্য প্রয়োজন মনে করে না, এরা এখনো কি ভালো সন্তান হতে পেরেছে? আমরা যে দোয়া করি আল্লাহ আমাদের সন্তানগুলোকে আওলাদে সলে আপনি বানাইয়া দেন, আওলাদে সলে কি এই সন্তানগুলো হতে পেরেছে? এর জন্য যতটা সন্তান দায়ী ঠিক ততটাই আবার অধিকাংশ ক্ষেত্রে বাবাও দায়ী, মাও দায়ী। বলবেন হুজুর কিভাবে? একটা সন্তান যখন পর্যন্ত বুঝবেই না যে আমার বাবা মায়ের কি হক আছে আমার উপর, আমি কেন বাবা মায়ের খেদমত করা প্রয়োজন, এটা কি আমার জন্য আবশ্যক কিনা, যদি সেটা না বোঝে সে তো বাবা মায়ের খেদমত করবে না। দিনী শিক্ষার ঘাটতি আছে না? আমি করলাম সারা জীবন চুরি, আমি করলাম ডাকাতি, সারা জীবন খাইলাম ঘুষ, সারা জীবন করলাম সুদের কারবারি। আমি যদি আমার সন্তান থেকে আশা করি সে পীর সাহেব হবে, এটা কি কখনো সম্ভব? এজন্য নিজে সৎ নাই, নিজে ভালো না, সন্তানকে দ্বীনের শিক্ষা দেয় নাই, কোরআনের শিক্ষা দেয় নাই। তো কোরআনের শিক্ষা যে সন্তানের নাই, এই সন্তান থেকে কোরআন অনুযায়ী কি কিছু আশা করা যায়? এটার জন্য কে দায়ী? হাজিরিন, আমি পৃথিবীর কিছু নিয়ম সামনে চলে আসলে অবাক হয়ে যাই।
নিজেকে নিয়ে মাঝে মধ্যে মেসাল দেই, নিজে নিজে সান্ত্বনা নেই। পৃথিবীর কি সিস্টেম দেখেন, তেমন বেশি অর্থ সম্পদ আমার নাই, আমার বাবারও তেমন বেশি অর্থ সম্পদ নাই। বাড়িতে ঘর আছে, চাষাবাদের জায়গা আছে, বাজারে মার্কেট আছে, যতটুকু চলার জন্য অতটুকু আছে। অত বেশি আহামরি অর্থ সম্পদ। আমার বাড়ির ঘরটা হলো তিন সেট একটা ঘর, মানে উপরে টিন, চতুর্দিকে ওয়াল। সেই বাবার দুই সন্তান আমরা, আমাদের একটা বোন, টোটাল আমরা তিনজন। বাবা এখনো রোজগার করে, আমরা দুই ভাই আলহামদুলিল্লাহ আমরাও রোজগার করি। ছোট ভাইটা কুমিল্লা ভিক্টোরিয়া থেকে ইংলিশে অনার্স ফাইনাল ইয়ার শেষ, এখন মাস্টার্সের জন্য ট্রাই করবে। সেও ইনকাম করে আজকে চার বছর। অনার্স সেকেন্ড ইয়ার থাকতেই তাকে বিয়ে করিয়ে দিছে আব্বা, বলে চরিত্র ভালো থাকবে, ইনকামে যোগ থাকবে, তখনই তাকে বিয়ে করাই দিছে। আমরা দুই ভাই এবং এক বোন, আমাদের মধ্যে আল্লাহ পাক যতটুকু নিয়ামত দান করেছে, বাবা মায়ের প্রতি আমরা যতটুকু সহানুভূতি চেষ্টা করি খেদমত করার জন্য, বাবা মায়ের কোনো অবস্থায় যেন বাবা মায়ের কোনো কিছুতে কষ্ট না হয়, এটা আমাদের আচরণগতভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, খেদমতের দিক থেকে হোক, সব মিলিয়ে আমরা যতটুকু চেষ্টা করি, আল্লাহ পাকের যে নিয়ামতের মধ্যে আমরা আছি, রাত্রে শান্তিতে আমরা ঘুমাই, ফেরেশানি আমাদেরকে ধরতে পারে না। অর্থনৈতিক ক্রাইসিস দুই চার দিনের, এটা তো থাকবেই স্বাভাবিক, মানুষ জীবন যাপন করলে সবসময় কি সবার পকেটে টাকা থাকে? আমরা লিমিটেড ইনকামের মানুষ, আমাদেরও তো মাঝে মধ্যে টাকা পয়সা ফুরিয়ে যায়, হঠাৎ করে বাচ্চা অসুস্থ হয়ে যায়, ডাক্তার দেখাইতে হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, ভালো থাকি, ভালো খানা খাই, ভালো জায়গায় বসবাস করি, আমাদের বাড়িঘর আছে, একটা পরিচয় আছে, আমাদের বাবা মাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি। আমি দেখেছি ক্যালকুলেশন করে অডেল সম্পদের যারা মালিক তাদের ঘরে এই শান্তি নাই। তো আমি হিসাব করলাম ব্যাপার কি, আমি ইমামকে যারা একশো বার কিনার ক্ষমতা রাখে অর্থনৈতিকভাবে, সেই ব্যক্তির ঘরে শান্তি নাই কেন? হিসাব চলে আসছে ক্লিয়ার, সেখানে কোরআনের শিক্ষা পরিপূর্ণ দেওয়া হয় নাই, কোরআনের আইন ওই পরিবারে বাস্তবায়ন করা হয় না, যার কারণে শান্তি এখান থেকে চলে গেছে। তিন জিনিস যে পরিবারে সব সময় থাকবে, তিন জিনিস বলেন কয় জিনিস? সেই পরিবারে সব সময় আসমান থেকে রহমত আসবে। সেই পরিবারে আসমান থেকে রহমত যিনি দিবেন তিনি কে? এক নাম্বার নামাজের প্রতি পরিপূর্ণ সচেতনতা, নামাজ কাজা হবে না। বলেন এক নাম্বার কি? নামাজ কখনো কাজা হবে না। দুই নাম্বার, ওই বাসা থেকে কখনো তেলাওয়াত বন্ধ হবে না। কোরআনের তেলাওয়াত ওই বাসায় হবেই হবে, হবেই হবে, তেলাওয়াত কোনোদিন বন্ধ হবে না। তিন নাম্বার, দান সদকা যে পরিবার থেকে কখনো বন্ধ হয় না।
এই তিন জিনিস যে ব্যক্তি যে পরিবার ঠিক রাখবে, রবের রহমত প্রতিনিয়ত ওই পরিবারের উপর থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? হিসাব করে দেখবেন, যেই পরিবারে এই তিন জিনিসের কোন একটির ঘাটতি আছে, সেই পরিবারে শান্তি নেই। এই তিন জিনিসের কোন একটি ঘাটতি থাকলে শান্তি নেই। টাকা ছাড়াও মানুষ শান্তিতে থাকে, এটা বিশ্বাস করেন? টাকা ছাড়া যে মানুষ শান্তিতে থাকে, এটা কি বিশ্বাস করেন? হাজিরিন, বলতেছিলাম বাবা মায়ের খেদমত, সন্তান বয়স হয়ে গেছে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, দেখতেছে তার বাবা আয় রোজগার করতে কষ্ট হয়, বাবা বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ মানুষ হয়ে গেছে। এই নাফরমানের একবারও চিন্তা আসে না, ফিকির আসে না যে আমার বাবার এত কষ্ট হচ্ছে, কেন আমি আমার বাবাকে সহযোগিতা করি না? উল্টো বাবা মায়ের গায়ে হাত তোলে, এমন রিপোর্টও আমার কানে আছে। এই নাফরমান, আমি তোমাদেরকে উদ্দেশ্য করে বলে যাই, যারা বাবা মায়ের সাথে অন্যায় আচরণ করেছ, বাবা মায়ের হক যারা আদায় করো নাই, বাবা মায়ের সাথে যারা খারাপ আচরণ করেছো, অন্যায় করেছো, ভুল করে যদি কোনোদিন বাবা মায়ের গায়ে হাত তুলেছ, আর তোমার বাবা অথবা মা যদি জীবিত থাকে, আজকের এই মুহূর্তে নিয়ত করে নাও, বাবার কাছে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবে। আর যদি ক্ষমা চাইতে না পারো, তোমার ঠিকানাটা জাহান্নামে লিখে রাখো। যুবক, বাহাদুরি যার সাথে দেখাও, তুমি কি জানো যার সাথে বাহাদুরি দেখাও তার নাপাক বীর্য থেকে তোমার জন্ম পেয়েছে। যার সাথে বাহাদুরি দেখাও তার গর্ভে তুমি নয় মাস ছিলা। যার সাথে বাহাদুরি দেখাও তার বুকের দুধ তুমি আড়াই বছর পান করেছ। মা তোমার প্রতি কতটুকু স্যাক্রিফাইস করেছে, একবার যদি মায়ের কষ্টটা তুমি শোনো, প্রসব বেদনা কতটা কঠিন ছিল। তুমি যখন বাবা হবা, তুমি যখন মা হবা, তখন তুমি অনুভব করবা কি পরিমাণ কষ্ট। তোমার যখন সন্তান তোমার সহধর্মিনীর উদরে যখন তোমার সন্তান আসবে, অনুভব করতে পারবা কি পরিমাণ কষ্ট তোমার মা তোমাকে পেটে নিয়ে করেছে। রাসূল আরবি হাদিস শরীফে ইরশাদ করেন, জাআলাল্লাহুর রাহমা মিআতা জুসইন, আল্লাহ পাক তার দয়াকে তার রহমতকে একশত ভাগে ভাগ করেছেন। বলেন কয় ভাগে? ফাআমসাকা ইনদাহু তিসআতান ওয়া তিসঈনা জুসআন, এই একশত ভাগের রহমতকে আল্লাহ পাক তার নিজের নিকট নিরানব্বই ভাগ রেখে দিলেন। ওয়া আনজালা ফিল আরদি জুসান ওয়াহিদ, আর গোটা সৃষ্টি জগতের জন্য আল্লাহ পাক এক ভাগ রহমত দিলেন। কয় ভাগ? এই এক ভাগ রহমত, এক ভাগ দয়া আল্লাহ পাক গোটা মাখলুকাতকে দিলেন। আঠারো হাজার মাখলুকাত এক ভাগ রহমতকে ভাগ করে নেয়। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এক প্রকারের মাখলুকাত হলো ইনসান, মানুষ। পৃথিবীতে যে পরিমাণ মানুষ পৃথিবীতে এসেছে, বর্তমানে যে পরিমাণ মানুষ পৃথিবীতে আছে, কিয়ামত অবধি যে পরিমাণ মানুষ পৃথিবীতে থাকবে, এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এক প্রকার হলো এই মানুষ। আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, ওয়া আনজালা ফিল আরদি জুসান ওয়াহিদ, এক ভাগ রহমত আল্লাহ পাক গোটা সৃষ্টি জগৎকে দিয়ে দিলেন। এই সৃষ্টি জগৎকে এক ভাগ ভালোবাসা দেওয়ার পরেও এই ভালোবাসাটা কিরকম একটু গভীর খেয়াল করেন। একজন মা যখন সন্তান গর্ভে নেন, একজন মায়ের গর্ভে যখন সন্তান আসে, সন্তান গর্ভে থাকার পর নয় মাস দশ দিন বা দশ মাস দশ দিন পর যখন মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায়, মায়ের যখন প্রসব বেদনা হয়, যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয়, একজন মা যখন একটা সন্তানকে পৃথিবীতে আনা, যখন একজন মা একজন সন্তানকে জন্ম দেয়, এই যে মা তার সন্তানকে জন্ম দিলেন, প্রসব বেদনা হওয়ার পর যখন সন্তান প্রসব করলেন, এই প্রসব ব্যথাটা কেমন ব্যথা? মেডিকেল সায়েন্স বলে একজন সুস্থ শরীরের মানুষের শরীর থেকে একসাথে যদি চল্লিশটি হাড় ভেঙে যায়, যে পরিমাণ কষ্ট ওই মানুষটির হয়, একজন মা একটা সন্তানকে প্রসব করার সময় এই পরিমাণ কষ্ট সহ্য করেন। বলি সুবহানাল্লাহ। একটা আঙ্গুল যদি এটা ভেঙে যায়, কয়টা হাড় ভাঙবে? একটা হাড় ভাঙলে সহ্য করতে পারেন? এই হাতটা ভেঙে গেলে কি পরিমাণ কষ্ট হয়? মাঝে মধ্যে রোড অ্যাক্সিডেন্ট হয়, হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়, দেখবেন হাত ভেঙে গেছে, পাও ভেঙে গেছে, আঙ্গুল ভেঙে গেছে, কি পরিমাণ কষ্ট! শরীরের একসাথে চল্লিশটা হাড় যদি ভেঙে যায়, বলেন তার কি আর অস্তিত্ব থাকবে? একজন মা এই পরিমাণ কষ্ট সহ্য করে একটা সন্তানকে প্রসব করেন, মা তার সমস্ত কষ্টগুলো ভুলে যায় যখন সন্তান।